নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী শোনা যাচ্ছে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের বর্তমান পাঠ্যক্রম নাকি শুরু হতে চলেছে খুবই শীঘ্রই, তার জন্য নাকি এই নোটিফিকেশান। তো চলুন জলদি করে আমরা একবার দেখে নিই সেই নোটিফিকেশানে কী দেওয়া রয়েছে। আপনারা স্ক্রিনে যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে ডেটটা আপনারা দেখে নিন বাইশ পাঁচ দু হাজার পঁচিশ এবং তার মেমো নাম্বারও রয়েছে। কোথা থেকে পাঠানো হয়েছে না ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন, অর্থাৎ বিকাশ ভবনের যে সপ্তম তলায় রয়েছে সেইখান থেকে কিন্তু এটাকে নোটিফিকেশানটি জারি করা হয়েছে। কাকে দেওয়া হয়েছে না District Inspector of Schools Secondary Education all district, মানে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে সেটা সেকেন্ডারি এডুকেশন আন্ডারে যে সমস্ত ডিআই অফিসগুলো রয়েছে প্রত্যেককে এটা কিন্তু পাঠানো হয়েছে। সাবজেক্ট একটাই, class wise curriculum of I C T subject. এই নোটিফিকেশানে এটাই বলা রয়েছে, ওপরের উল্লেখিত বিষয়ের প্রসঙ্গে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের বর্তমান পাঠ্যক্রম যা স্কুল শিক্ষা বিভাগ কর্তৃক স্মরণকে বর্ণিত হয়েছে, প্রতিটি বিষয়ের জন্য পাঠ্যদানের বিষয় এবং বরাদ্দকৃত সেশনের সংখ্যা উল্লেখ করে তার প্রশাসনিক এখতিয়ারের অধীনে সমস্ত সংশ্লিষ্ট স্কুলে প্রচারের জন্য এখানে সংযুক্ত করা হয়েছে। এর মানে হলো সিলেবাস যে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর অবধি রয়েছে সেই সিলেবাসটা কিন্তু এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে যে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী অবধি কী কী সিলেবাস রয়েছে, আপনারা একবার কম্পিউটার স্ক্রিনে সেটা দেখে নিন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।